আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ধানের ভালো ফলন না পাওয়ার পিছনে যে সমস্যাটি বেশি কাজ করে আর তা হলো ধানের জমিতে রোগবালাইয়ের আক্রমণ। ধানের জমিতে চারা রোপণের পর থেকে ধান কাটার আগ মুহূর্ত পর্যন্ত ধানের জমিতে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগবালাই ধানের জমিতে আক্রমণ করে থাকে। আর এসব রোগবালাই দমন করার জন্য চাষি ভাইয়েরা ধানের জমিতে পর্যাপ্ত পরিমাণ বালাইনাশক প্রয়োগ করে। ধানের জমিতে পর্যাপ্ত পরিমাণ বালাইনাশক প্রয়োগ করার পরেও ধানের জমি থেকে এসব রোগবালাই দমন করা সম্ভব হয় না। আর এর অন্যতম কারণ হলো ধানের জমিতে যে রোগবালাইগুলো আক্রমণ করে সেই রোগবালাই সম্পর্কে চাষি ভাইদের সঠিক ধারণা না থাকা। রোগবালাই সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে ধানের জমিতে পর্যাপ্ত পরিমাণ বালাইনাশক প্রয়োগ করার পরেও রোগবালাই দমনে কাঙ্ক্ষিত ফল পাওয়া সম্ভব হয় না। ধানের জমিতে যতগুলো রোগবালাই ধান ফসলকে ক্ষতি করে, এসব রোগবালাইয়ের মধ্যে ধানের জমিতে খোল পচা রোগটি অন্যতম। এই খোল পচা রোগটি ধানের জমিতে প্রতি মৌসুমেই ব্যাপকভাবে ধান ফসলকে ক্ষতি করে থাকে। বিশেষ করে আমন মৌসুমে এই খোল পচা রোগটি তুলনামূলকভাবে ধানের বেশি ক্ষতি করে থাকে। কথা বলবো এ পর্বে ধানের জমিতে এই খোল পচা রোগটি নিয়ে। জানার চেষ্টা করব ধানের জমিতে এই খোল পচা রোগটি ধানের কিভাবে ক্ষতি করে থাকে এবং কোন পর্যায়ে ধানের ক্ষতি করে থাকে। খোল পচা রোগটি দমনে চাষি ভাইদের কি কি করণীয় রয়েছে এবং খোল পচা রোগটি দমন করার জন্য ধানের জমিতে কোন ধরনের বালাইনাশক প্রয়োগ করা যায়, এ সমস্ত টোটাল বিষয় নিয়ে এ পর্বে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতএব সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। এই খোল পচা রোগটি মূলত একটি ছত্রাকজনিত রোগ। এটি রিজোকটোনিয়া সোলানি গোত্রের একটি ক্ষতিকর ছত্রাক। এটিকে মাটিবাহিত রোগও বলা যায়, কেননা এর যে জীবাণু রয়েছে এই জীবাণুগুলো মাটিতে থাকা পরিত্যক্ত নাড়া, খড় এবং মাটিতে অনেকদিন পর্যন্ত এই জীবাণুগুলো বেঁচে থাকে।
অনুকূল পরিবেশে যদি অতি তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা বিরাজ করে তাহলে এর যে জীবাণু রয়েছে এই জীবাণুগুলো প্রকোপ আকার ধারণ করে। এছাড়াও ধানের জমিতে যদি ঘন করে চারা রোপণ করা হয়, ঘন ঘন বৃষ্টিপাত হয় এবং ধানের জমিতে যদি পানি জমে থাকে তাহলে এই ধানের জমিতে খোল পচা রোগটি অতি ভয়ঙ্কর রূপে লক্ষ্য করা যায়। ধানের যে খোল পচা রোগটি রয়েছে, এই খোল পচা রোগটি শুরুতে ধানের যে খোল রয়েছে এই ধানের খোলে পানি ভেজা ডিমাকৃত দাগ সৃষ্টি করে, আর এই দাগগুলো ধীরে ধীরে মাঝখানে ধূসর বর্ণ রং ধারণ করে। এছাড়াও ধানের যে এই দাগগুলো রয়েছে এই দাগগুলোর চারিপাশে বাদামি রং লক্ষ্য করা যায়, আর এই দাগগুলো একাধিক দাগ একত্রে মিলিত হয়ে ধানের যে খোল রয়েছে সেই খোল সম্পূর্ণ ঢেকে পড়ে। এই দাগগুলো আস্তে আস্তে ধানের যে খোল রয়েছে সেই খোল থেকে শুরু করে আস্তে আস্তে ধানের উপরে আসতে শুরু করে। আর এই খোল পচা রোগটির আরো একটি বিশেষ লক্ষণ হলো এই দাগগুলো গোখরো সাপের মতো লক্ষ্য করা যায়। ধানে যখন শীষ বের হয় এই শীষগুলো কালো দাগ লক্ষ্য করা যায় এবং ধানে প্রচুর চিটা হয়ে থাকে। খোল পচা রোগটি যদি অতিমাত্রায় ধানের জমিতে লক্ষ্য করা যায় তাহলে ধানের জমিতে পোড়া পোড়া লক্ষ্য করা যায় এবং ধানে যখন শীষ বের হয় এই শীষ বের হতে অনেক বিলম্বিত হয়ে থাকে। চাষি ভাই, ধানের জমি থেকে যদি এই খোল পচা রোগটি দমন করতে চান তাহলে আপনাকে যেসব কাজ করতে হবে, ধানের জমিতে সুষম সার প্রয়োগ করতে হবে। ধানের জমিতে কোনোভাবেই ভেজা অবস্থায় ইউরিয়া সার উপরিভাগে প্রয়োগ করা যাবে না। ধানের জমিতে যদি এই খোল পচা রোগটি লক্ষ্য করা যায় তাহলে ধানের জমিতে এ সময় বিঘা প্রতি পাঁচ থেকে সাত কেজি পরিমাণ পটাশ সার উপরিভাগে প্রয়োগ করতে হবে। ধানের জমিতে চারা রোপণের ক্ষেত্রে সঠিক দূরত্ব এবং অল্প বয়সের চারা জমিতে রোপণ করার চেষ্টা করতে হবে এবং লঘু পদ্ধতি অনুসরণ করতে হবে।
ধানের জমিতে যদি এই খোল পচা রোগটি বেশি পরিমাণ লক্ষ্য করা যায় তাহলে ধানের জমিতে কোন ধরনের বালাইনাশক প্রয়োগ করতে হবে? ধানের জমিতে যদি খোল পচা রোগটি লক্ষ্য করা যায় তাহলে ট্রাইসাইক্লোজল গ্রুপের ট্রপার, এই ট্রপার প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পঁচাত্তর মিলিগ্রাম মিশিয়ে ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। এছাড়া ধানের জমিতে এ সময় আপনারা ট্রাইসাইক্লোজল প্লাস প্রোপিকোনাজল গ্রুপের ফিলিয়া প্রতি লিটার পানির সাথে দুই মিলি হারে জমিতে প্রয়োগ করতে হবে। অথবা ধানের জমিতে আপনারা এই খোল পচা রোগ দমন করার জন্য টেপুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সট্রোমিন গ্রুপের নাটিভো, এই নাটিভো প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পঞ্চাশ মিলিগ্রাম ছত্রাকনাশক মিশিয়ে ধানের জমিতে প্রয়োগ করা যেতে পারে। অথবা আপনারা ধানের জমিতে এ সময় ছত্রাকনাশক হিসেবে হেক্সাকোনাজল গ্রুপের কন্টাফ অথবা ফলিকর এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে প্রয়োগ করতে পারেন। অথবা আপনারা ধানের জমি থেকে এই খোল পচা রোগটি দমন করার জন্য ধানের জমিতে এ সময় অ্যাজক্সট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের নাভারা, তারেত, টিপ অফ বা এবিসিন এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে এক মিলি হারে প্রয়োগ করতে পারেন। অথবা আপনারা ধানের জমিতে এই খোল পচা রোগটি দমন করার জন্য অ্যাজক্সট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে এমিস্টার টপ, এমিস্কোর এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে ধানের জমিতে প্রয়োগ করলে এই খোল পচা রোগটি দমন করা যায়। আপনি যদি ধানের ভালো ফলন পেতে চান তাহলে ধানের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে সুস্থ সবল রাখতে হবে। আর গাছগুলোকে সুস্থ সবল রাখতে হলে সঠিক বালাইনাশক ধানের জমিতে প্রয়োগ করতে হবে। ধানের জমিতে কোনো ধরনের রোগবালাই আক্রমণ করলে তা তাৎক্ষণিক দমন ব্যবস্থা নিতে হবে। চাষি ভাই, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষির আরও একটি সমস্যার সমাধান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।